ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী আমন্ত্রণ না পেলেও বাংলাদেশ নিয়ে গোপনে আলোচনা সেরে নিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তাহলে কি ঢাকাকে দিল্লির চোখে দেখা শুরু করল যুক্তরাষ্ট্র? বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকে চাপে রয়েছে ভারত। এমন অবস্থায় ট্রাম্পের শপথ অনুষ্ঠানে মোদির ডাক না পাওয়াটা বেশ অস্বস্তিকর হয়ে উঠেছিল ভারতের জন্য। তবে মোদির হয়ে জয়শঙ্কর ঠিক কাজটাই সেরে ফেললেন। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের কর্মকর্তাদের সাথে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হওয়ার কথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী, যেখানে বাংলাদেশ নিয়ে ভারতের মনোভাব এবং শেখ হাসিনা ইস্যুতে আলোচনা হয়েছে। এদিকে মোদির সাথে ট্রাম্পের বৈঠক ঠিক করতে চেষ্টা চালাচ্ছেন উভয় দেশের কূটনীতিকরা, আর সেখানেই ফাইনাল হতে পারে বাংলাদেশ নিয়ে উভয় দেশের করণীয়।